আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় শরণার্থীদের কাজে লাগাতে চায় কোম্পানিগুলো। মালয়েশিয়ার লাঠি নিয়ে মারামারি, এক বাংলাদেশি সহ ৩ প্রবাসীকে ৮০০ রিঙ্গিত জরিমানা। এবং ভিআইপি লাউঞ্জ নয়, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতের দাবি মালয়েশিয়া এনসিপির। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
প্রতিটি যাত্রা একটি নতুন গল্প, প্রতিটি বিদায় একটি নতুন সূচনা। এটা এক অভিজ্ঞতা, এক আবেগ। সহজ বুকিং, সাশ্রয়ী ফ্লাইট আর 24/7 কাস্টমার সাপোর্ট সবকিছুই এক জায়গায়। mynztrip.com এ। আপনার পরবর্তী যাত্রা শুরু হোক এখান থেকেই। আপনার স্মার্ট ট্রাভেল পার্টনার।
মালয়েশিয়া একটি সুরক্ষিত কাঠামোর অধীনে শরণার্থী এবং আশ্রয়প্রার্থীদের আনুষ্ঠানিক কাজের সুযোগ দিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে দেশটির নিয়োগকর্তাদের সংগঠন the Malaysian employers federation বা এমইএফ। রোববার এমইএফ এর সভাপতি সৈয়দ হোসেন সৈয়দ হুসমান এক বিবৃতিতে বলেন, এই ধরনের সুযোগ কেবল মালয়েশিয়ার অর্থনৈতিক প্রবৃদ্ধিকে সমর্থন করবে না, বরং ব্যবসা ও ভোক্তাদেরও লাভবান করবে। একই সাথে বাস্তুচ্যুত ব্যক্তিদের স্বদেশের সংঘাত থেকে পুনরুদ্ধারের সুযোগ দেবে। সৈয়দ হোসেন জানান, মালয়েশিয়ায় বর্তমানে ১,৮৫,০০০-এর বেশি শরণার্থী ও আশ্রয়প্রার্থী রয়েছে, যাদের বেশিরভাগই কর্মক্ষম বয়সের এবং শারীরিকভাবে সক্ষম। বর্তমানে শরণার্থী ও আশ্রয়প্রার্থীরা আনুষ্ঠানিক কর্মসংস্থানের আইনি এবং ব্যবহারিক বাধার সম্মুখীন হচ্ছেন, যদিও তাদের দক্ষতা, আগ্রহ ও মালয়েশিয়ার অর্থনীতিতে ইতিবাচক অবদান রাখার সম্ভাবনা রয়েছে। এমইএফ মনে করে, কৌশলগত এবং মানবিক উপায়ে পরিচালিত হলে শরণার্থী ও আশ্রয়প্রার্থীদের আনুষ্ঠানিক শ্রমবাজারে অন্তর্ভুক্তিকরণ মালয়েশিয়ায় কয়েকটি জরুরি জাতীয় চ্যালেঞ্জ মোকাবেলায় ইতিবাচকভাবে সহায়তা করবে। বিশেষ করে কৃষি, নির্মাণ, উৎপাদন ও পরিচর্যা পরিষেবার মতো তীব্র শ্রমিক সংকটে ভোগা খাতগুলোতে এটি বিশেষভাবে কার্যকর হবে। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। সৈয়দ হোসেন আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এবং ইউএনএইচসিআর এর একটি গবেষণার উদ্ধৃতি দিয়ে বলেন, শরণার্থীদের কাজ করার সুযোগ দিলে একটি দেশের মোট দেশজ উৎপাদন সময়ের সাথে সাথে ০.৫% পর্যন্ত বাড়তে পারে। তিনি বলেন, যদি শরণার্থী এবং আশ্রয়প্রার্থী জনসংখ্যার ৩০ থেকে ৪০% আনুষ্ঠানিকভাবে চাকরির বাজারে প্রবেশাধিকার দেওয়া হয়, তবে এটি মালয়েশিয়ার শ্রমশক্তিতে ৫৫,০০০ থেকে ৭৫,০০০ নতুন কর্মী যুক্ত করতে পারে, যা উৎপাদনশীলতা বৃদ্ধি করবে এবং জাতীয় অর্থনৈতিক প্রবৃদ্ধিকে সমর্থন করবে। এমইএফ সরকারের নিয়োগকর্তা, ট্রেড ইউনিয়ন, বেসরকারি সংস্থা এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর সাথে সহযোগিতা করার আহ্বান জানিয়েছে, যাতে তারা একটি স্পষ্ট নীতি কাঠামো তৈরি করে যা আইনি কাজের অবস্থা এবং অনুমতি নির্ধারণ করে, নিয়োগকর্তার বাধ্যবাধকতা অধিকারের রূপরেখা দেয় এবং উৎপাদনশীলতা নিশ্চিত করার জন্য দক্ষতার স্বীকৃতিকে একীভূত করে।
মালয়েশিয়ার বাতুপাহাতে সংঘর্ষে জড়িত থাকার অভিযোগে এক বাংলাদেশি সহ তিন বিদেশিকে ৮০০ রিঙ্গিত জরিমানা করেছে দেশটির ম্যাজিস্ট্রেট আদালত। গতকাল শনিবার ম্যাজিস্ট্রেট অরুণ নভল দাসের আদালতে অভিযুক্তরা দোষ স্বীকার করলে আদালত এই রায় দেন। দণ্ডপ্রাপ্তরা হলেন পাকিস্তানি নাগরিক ওয়াকার আলী, আফজাল খান এবং বাংলাদেশি নাগরিক হোসেন সাদ্দাম। মামলার বিবরণ অনুযায়ী গত ১২ জুন বিকেল ৫টা ৩০ মিনিটে বাতুপাহাত এলাকায় জালান কাম্পুং তানজুং লাবোর একটি দোকানের সামনে সংঘর্ষ ঘটে। সাদ্দাম হোসেন পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন, তিনি গাড়ি চালানোর সময় অন্য দুই অভিযুক্তর সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। এক পর্যায়ে তারা লাঠি নিয়ে একে অপরকে মারধর করতে শুরু করেন। সংঘর্ষের ঘটনাটি প্রত্যক্ষ করেন ঘটনাস্থলের উপস্থিত সাধারণ মানুষ। আদালত অভিযুক্তদের বিরুদ্ধে মালয়েশিয়ার দণ্ডবিধির ১৬০ ধারায় অভিযোগ গঠন করে, যার অধীনে সর্বোচ্চ ৬ মাস কারাদণ্ড বা ১,০০০ রিঙ্গিত জরিমানা বা উভয় দণ্ড হতে পারে। তবে অভিযুক্তরা দোষ স্বীকার করায় প্রত্যেককে ৮০০ রিঙ্গিত করে জরিমানার মাধ্যমে মামলা নিষ্পত্তি করা হয়। ভোটাধিকার কোনো অনুগ্রহ নয়, এটি জন্মগত ও সাংবিধানিক অধিকার। এই অঙ্গীকারকে সামনে রেখে ভিআইপি লাউঞ্জ নয়, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার দাবিতে গতকাল সন্ধ্যায় kuala lumpur এ বুকিত বিনতাংয়ে NCP Diaspora Alliance Malaysia chapter আয়োজনে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সংবাদ সম্মেলনে লিখিত প্রেস বিজ্ঞপ্তি পাঠ করেন এনসিপি সেন্ট্রাল ডায়াসপোরা অ্যালায়েন্সের কেন্দ্রীয় সদস্য এনামুল হক। সঞ্চালনা করেন এনসিপি সেন্ট্রাল ডায়াসপোরা অ্যালায়েন্সের কেন্দ্রীয় সদস্য আলমগীর চৌধুরী আকাশ। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন রওশন আলম, মোহাম্মদ আল আমিন, শহীদুল ইসলাম, দাউদ ইসলাম ভুইয়া, বশির আহমেদ আলম, রায়হান হোসেন, আরিফুল ইসলাম, মোহাম্মদ ইমন, তুহিন হোসেন, মুরাদ হোসেন, হাবিবুর রহমান, মামুনুর রশিদ, বেলায়েত হোসেন, মুশফিকুর রহমান এবং শাহাদাত আলম প্রমুখ। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, প্রবাসীরা শুধু অর্থনীতির জন্যই নয়, দেশের গণতন্ত্র এবং ভবিষ্যতের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। অথচ তারা এখনও জাতীয় নির্বাচনে ভোটাধিকার থেকে বঞ্চিত। এটি একটি নির্মম বৈষম্য। সংবাদ সম্মেলনে এনসিপির দাবিগুলো হচ্ছে, প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার আইন ও সংবিধানে সুরক্ষিত করতে হবে, নির্বাচন কমিশন ও সরকারকে একটি স্বচ্ছ সময়সীমাবদ্ধ রোডম্যাপ প্রকাশ করতে হবে, বিশ্বের বিভিন্ন দেশে অবস্থিত দূতাবাসে ভোট কেন্দ্র চালুর পাশাপাশি জাতীয় পরিচয়পত্র যাচাইয়ের ভিত্তিতে একটি নিরাপদ ও নিরপেক্ষ অনলাইন ভোটিং ব্যবস্থা চালু করতে হবে, যাতে কোনো পক্ষপাত বা কারসাজির সুযোগ না থাকে। এছাড়া প্রবাসীদের জন্য একটি বিশেষ ভোটার তালিকা তৈরি করতে হবে, যাতে বিদেশে অবস্থানরত নাগরিকদের তথ্য সুনির্দিষ্টভাবে সংরক্ষিত ও যাচাইযোগ্য হয়। সর্বশেষ প্রবাসী ভোটারদের সচেতনতা বাড়াতে তথ্য প্রযুক্তি নির্ভর প্রচারাভিযান চালাতে হবে, যার নেতৃত্বে থাকবে সরকার ও কূটনৈতিক মিশনসমূহ।